টেলিভিশন ও রাজনীতির জগতে অতি পরিচিত মুখ অভিনেত্রী লাভলি মৈত্র। তবে তাঁর আসল নাম অরুন্ধতী মৈত্র। 2013 সালে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক জলনুপুরে কাজলের ভূমিকায় অভিনয় করে দারুণ জনপ্রিয়তা পান। তবে টেলিভিশনে তাঁর আগমন 2010 সালে জি বাংলার ধারাবাহিক সাত পাকে বাঁধায় রাজার বোনের ভূমিকায় অভিনয় করে। জলনুপুর শেষ হওয়ার পর 2015 নাগাদ পর্দা থেকে একরকম হারিয়ে যান তিনি। তারপর বছর 2-3 পর 2018 সাল নাগাদ জি বাংলার জামাই রাজা ধারাবাহিক দিয়ে কামব্যাক করেন। যদিও এই ধারাবাহিকের মাত্র কয়েকটি পর্বেই তাকে দেখা গিয়েছিল। শোনা যায় জলনুপুর ধারাবাহিকটি শেষ হওয়ার কয়েক মাস পরই লাভলির বিয়ে হয়ে যায়। তাঁর স্বামীর নাম সৌম্য রায়। পেশায় তিনি একজন আইপিএস অফিসার। বিয়ের পর এক কন্যা সন্তানের মাও হন লাভলি মৈত্র। বিয়ের পর স্বামীর বালুরঘাটে পোস্টিং হয়, সেখানেই চলে গিয়েছিলেন লাভলি। ছেড়ে দিয়েছিলেন অভিনয়। স্বামী ও মেয়েকে নিয়ে সংসার করতে থাকেন। তবে পরবর্তীকালে অভিনয় ছেড়ে কাজ ছেড়ে থাকার জন্য মানসিকভাবে ভেঙে পড়ছিলেন তিনি। তাই পুনরায় ফিরে আসেন কলকাতায়। অনেকদিন ঘোরাঘুরির পর জামাই রাজা ধারাবাহিকে সুযোগ পান। তারপর মোহর, গুড্ডি ইত্যাদি ধারাবাহিকে কাজ করেছেন। নায়িকা থেকে পরে সাইড রোলেই কাজ করতে থাকেন তিনি। যদিও এখন তাকে পর্দায় আর দেখা যায় না। বর্তমানে রাজনীতি নিয়েই ব্যস্ত থাকেন অভিনেত্রী। লাভলি মৈত্র সোনারপুর দক্ষিণের তৃণমূল কংগ্রেসের একজন প্রভাবশালী বিধায়ক। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। এরকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।